হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog video. তো আজকে কালকে প্রোগ্রামটা শেষ করে আজকে চলে যাব জামাইয়ের বাসায়। তো জামাইয়ের বাসায় আমরা ব্লগটা কভার করব। তো আমরা এখন বরপক্ষের বাসায় যাচ্ছি আমাদের টিম নিয়ে। তো আমরা আজকের হলুদের, এটা হচ্ছে জামাইয়ের বাড়ির বাইরের রাস্তা। তো আমরা এই রাস্তা দিয়ে জামাইয়ের বাড়ির ভিতরে ঢুকবো। তো এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে বাড়িতে ঢুকতে হবে। তো সামনে গেট আছে, ডেকোরেশনটা অনেক সুন্দরবদ্ধ করা হয়েছে। তো আমরা সামনে যাই, এগোইলে আমরা দেখতে পারবো সামনে একটা সুন্দর একটা গেট সাজানো আছে। তারপরে হচ্ছে আমরা তার বাড়ির ভিতরে ঢুকে পড়বো। বেশ, তো আমরা গ্রামের একটা পরিবেশে চলে আসছি। তো ভাইয়ের যে অনুষ্ঠান, বিয়ের প্রোগ্রাম, সে বাড়িতে আমরা আসছি। তো আপনারা দেখুন কি সুন্দর একটি ভিউ এই গ্রামে। গ্রামের পরিবেশে বিয়ের অনুষ্ঠান খুবই সুন্দর। তো আপনারা ব্লগ ভিডিও দেখলে আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয় গ্রামের ওয়েডিং। এই হচ্ছে ভিতরের ভেন্যু। তো অনেক সুন্দর, কতটা সুন্দর হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। তো আমার পিছনেই ঠিক হচ্ছে স্টেজ। তো আমাদের টিম ভিতরে সব কিছু নিয়ে গোছাচ্ছে, তো সব কিছুর প্রিপারেশন নিচ্ছে, লাইট সেট আপ, তারপর ক্যামেরা সব কিছু সেটিং করে তারপর হচ্ছে আমাদের শ্যুটটা শুরু হবে। তো আপনাদেরকে স্টেজের ভিউটা দেখাতে চাচ্ছিলাম, তো এই মুহূর্তে কারেন্ট চলে গেছে, যার কারণে আপনাদের ভালো মতো স্টেজটা দেখাতে পারলাম না।
ভাই রেডি? ভাই
চিৎকার দিননি, আগে ঢুকো। রোমান শুরু করো।
আসেন আপনি, হাসি না, হাসি না।
জামাই ইতালি থেকে এসে পড়েছে বিয়ে করার জন্য। তো ব্যাংকে থেকে টাকা তুলে এসে অনেক পরিমাণ টাকা ছিটাচ্ছে, তার টাকার কোনো কমতি নেই।
তার ফ্রেন্ডদের নিয়ে photo session plus video cinematography সব চলতেছে তার ফ্রেন্ডের সাথে সবাই। এই বাবুটা খুব দুষ্টামি করতেছিল আমার সাথে, তো বাবু আমার ক্যামেরায় বারবার হাত দিচ্ছিল।
দিয়ে দেন।
তো ভাইয়ের বাড়ি আত্মীয় স্বজনরা সব কিছু নিয়ে আসছে, ভাইয়াকে হলুদ দিয়ে দিবে। আর এর মাঝে আমার ইশতিয়াক ভাইয়া অনেক সুন্দর করে সিনেমাটোগ্রাফি করতেছে, সব কিছু সুন্দরভাবে সে সিনেমেটিক শট নিচ্ছে। তো
ভিডিও নিয়ে নিই।
দেখি সবাই নেমে যায়। হ্যাঁ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার ব্লগটা আজকে এই পর্যন্ত।